Welcome back to my channel. আজকে চলেছে নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হবে। তো আপনারা প্রত্যেকেই চান যে এরকম প্রিন্সেস কাটের ওপর থেকে মধুবালা হবে, উপরন্তু এরকম মাসাবা স্টাইল হবে। পুরো ব্লাউজটা সূত্রের সাথে যাতে দেখিয়ে দিই A to Z, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এই সুন্দর প্রিন্সেস কাটের ওপরে মধুবালাও থাকছে, আবার মাসাবা স্টাইলও থাকছে। কত কি মেজারমেন্ট লাগছে A to Z বলবো, যে কোনো সাইজের জন্য করতে পারবেন, 28 থেকে 50, 55 যে কোনো সাইজে। তার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা কিন্তু অক্টোবর মাসের 15 তারিখ থেকে হচ্ছে। এখানে 6 রকম টাইপের ব্লাউজ থাকছে, silicone pad, paper pasting A to Z থাকছে, bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, Madhubala blouse, coat collar blouse. তাহলে আর কি চাইছেন? ফিস আছে মাত্র 1000 টাকা, অনলাইন ক্লাস হবে, এর সাথে সাথে রেকর্ডিংও পাবেন। আর আপনাদের কোনো প্রবলেম হলে ক্লাস চলাকালীন বা ক্লাস হয়ে যাওয়ার পরেও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কোনো প্রবলেম হলেই আপনারা ফোন করতে পারবেন, যারা যারা ক্লাসে জয়েন থাকবেন। তাহলে কি করছেন, ঝটপট এই নাম্বারে ফোন করুন, সিট কিন্তু বেশি নেই, লিমিটেড সিট আছে। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা ঝটপট লিখিয়ে দিন। আর পুরোটা প্লিজ অনলাইন ক্লাস, অনলাইনের জন্য ফোন করুন প্লিজ, অফলাইনের জন্য ফোন করবেন না। এই নাম্বারে তাড়াতাড়ি ফোন করে নিন ডিটেলসে জানার জন্য। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এখানে বডি মেজারমেন্টটা দেখে নিন। ঝুল আছে 15 ইঞ্চি, ছাতি আছে 38 ইঞ্চি, পুট আছে 14.5 ইঞ্চি, কোমর আছে 30 ইঞ্চি, মোহর আছে 17 ইঞ্চি, আর গলা আছে সামনের গলা 7 ইঞ্চি, যেহেতু সুইট হার্ট হয় মধুবালার বেশিরভাগ ব্লাউজ, আর পিছনের পিঠ আছে 10 ইঞ্চি। তো প্রথমে আমরা সামন পাট থেকে বুঝবো, দেন পিছনের পাটটা বুঝবো। আর এখানে আমি যা যা শেখাবো পুরোটা সূত্রের সাহায্যে দেখাবো। তার মানে আপনি 28 সাইজেরও করতে পারবেন, 50 সাইজেরও করতে পারবেন, 48 করতে পারবেন, যে কোনো সাইজের জন্যই করতে পারবেন, কারণ পুরোটা সূত্রের সাহায্যে হচ্ছে। যদি কিছু চেঞ্জ হয় সেটা কিন্তু বডি মেজারমেন্ট চেঞ্জ হবে, সূত্র কিন্তু চেঞ্জ হবে না। তো প্রথমে এখানে দেখে নিন, দু ভাঁজে কাটিং করতে হবে, কারণ ব্লাউজ চার ভাঁজে কাটিং হয় না, দু ভাঁজ দু ভাঁজ করে কাটিং করতে হবে। তো প্রথমে এখানে দু ভাঁজে কাটিং হচ্ছে। এবারে একদম ওপর থেকে এত দূরের একটা মেজারমেন্ট আছে, যেটা নিতে হবে ঝুলের মেজারমেন্ট। যার যা ঝুল থাকবে ঝুলের সাথে 1 ইঞ্চি অ্যাড করে নিতে হবে সেলাই মার্জিনের জন্য। তো আমার এখানে ঝুল আছে 15 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করলে হবে 16 ইঞ্চি। তাহলে একদম ওপর থেকে যত দূর 16 ইঞ্চি হবে প্রথমে এটা দাগ দিতে হবে। এটা গেল ঝুলের মেজারমেন্ট। তো এখানে দেখুন আমার ঝুল 15 ছিল আমার ছাতি অনুযায়ী, যেমন আমার ছাতি 38, সেই অনুযায়ী ঝুল 15 আছে। ধরুন আপনি একটা 30 ছাতির মহিলার করছেন, তার ঝুল 13 হতে পারে, 14 হতে পারে, 12.5 হতে পারে। তার যা মেজারমেন্ট হবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করবেন। তার মানে 1 ইঞ্চি প্লাস করাটা কম্পালসারি, এটা একটা সূত্র। আপনার যা বডি মেজারমেন্ট হবে তার সাথে আপনি প্লাস অ্যাড করে নিয়ে নেবেন। ঝুলের পরে এখান থেকে পুটের মাপ নেব। পুট নিয়ে নিচ্ছি, পুট এখানে আমি 5.5 ইঞ্চি লিখেছি। কেন? কারণ এখানে অলরেডি ডিপ পিঠ হচ্ছে, আর পুট কিন্তু পিছনের পিঠের উপর ডিপেন্ড করে ভাঙতে হয়। তো এর ভিডিও আমি আপনাদেরকে পোস্ট করে দেবো তাড়াতাড়ি। আর অলরেডি আমার চ্যানেলে কিন্তু পুট ভাঙা, মোহরা ভাঙার সূত্র অলরেডি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। পুটের পরে এখান থেকে নেব মোহরার মেজারমেন্ট। মোহরা নিয়েছি আমি 6 ইঞ্চি, পুট ভেঙে যা পেয়েছে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়েছি।
মোহরার পরে নিতে হবে ছাতির মেজারমেন্ট। যার যা ছাতি হবে ছাতিটাকে 4 দিয়ে ভাগ করবেন। এই যে 4 দিয়ে ভাগ করা, এটা কিন্তু সূত্র, এটা কিন্তু চেঞ্জেস হবে না। যদি চেঞ্জেস হয় সেটা আপনাদের বডি মেজারমেন্ট চেঞ্জ হবে। যেমন আমার এখানে ছাতি আছে 38, তো 38টাকে 4 দিয়ে ভাগ করার কথা বলা হয়েছে। যদি আপনার 38-এর জায়গায় ছাতি 50 হয়, 50টাকে 4 দিয়ে ভাগ করবেন। তার মানে 4 দিয়ে ভাগ করাটা এটা কিন্তু একটা সূত্র। তাহলে যার যা ছাতি হবে ছাতিটাকে 4 দিয়ে ভাগ করে যতদূর হবে দাগ দিয়ে দেবো। তারপর থেকে 1.5 ইঞ্চি বেশি রাখবো, যদি কখনো ভবিষ্যতে আমাদের লুজ করতে হয় তাহলে কাজে লাগবে। তো এখানে 1.5 ইঞ্চি আরো অতিরিক্ত দেখুন বক্সের ভিতরে লেখা আছে। চলে আসবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে কোমরের মাপ থাকবে, যার যা কোমর হবে কোমরের 1/4 নেব। তারপরে এখানে এই জিনিসটা একটু ভালো করে বুঝুন, প্রথমে যার যা কোমর হবে কোমরের 1/4 নেব। তারপরে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন যেটা নিতে হয়, যেমন ছাতিতে ছিল সেম টু সেম কোমরেও এক্সট্রা মার্জিনটা নিয়ে নেবো 1.5 ইঞ্চি। আর এরপর থেকে খাপের মাপটা নেবো। ঠিক এখানে আমি যেভাবে করেছি না, আপনারা ঠিক এইভাবে করবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর কোমর আছে 30 ইঞ্চি, প্রথমে 30 থেকে 4 দিয়ে ভাগ করব, করে যতদূর হবে ততদূর এখানে দাগ দিয়ে দেবো। এই হচ্ছে কোমরের 1/4। এরপর থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, যেটা ভবিষ্যতে লুজ টুজ করা যাবে, তার জন্য 1.5 ইঞ্চি অতিরিক্ত নিতে হবে। যেমন আমরা ওপরেও নিয়েছি সেম টু সেম নিচেও নিয়ে নেবো। আর এরপর থেকে খাপের মাপটা আমি নিয়েছি 2.5 ইঞ্চি। আমার ছাতি অনুযায়ী আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। আপনাদের ছাতি যদি একটু বেশি ভারী হয় 3 ইঞ্চি নিয়ে নিতে পারেন, 3.5ও নিতে পারেন। আর যাদের ছাতি একটু ছোট হবে তারা 1.5ও নিতে পারেন, 2ও নিতে পারেন। তো এইভাবে আমি খাপের মাপটা নিয়ে নিয়েছি, নিয়ে দাগগুলোকে এইভাবে মিলিয়ে দিয়েছি। তাহলে এটা তো একটা নর্মাল স্ট্রাকচার যেটা অন্যান্য ব্লাউজেও আমরা করে থাকি। এবারে এই কর্নার থেকে 1 ইঞ্চি দাগ তুলে দেবো, দিয়ে এখান থেকে হালকা হালকা ডট ডট শেপ দিয়ে মিলিয়ে দেবো। একটাই শেপ হবে, ওটাই সামন ওটাই পিছন, কারণ এটা ডিপ পিট আছে। আর এখান থেকে আমি 2 ইঞ্চির চওড়ায় দাগ দিয়ে দিয়েছি। যাদের একটু ভারী ছাতি হবে 2 ইঞ্চি 200 নেবেন, যাদের একটু ছাতি হালকা হবে মানে 30 32 বা আরো ছোট ছোট ছাতি তাদের জন্য 1.5 ইঞ্চি 200 নেবেন। আর বাদ বাকি সবার জন্য এটা 2 ইঞ্চি আপনি রাখতে পারেন। এগুলোরও কিন্তু প্রপার সূত্র হয়, আমি পরে পরে আপনাদের দেখিয়ে দেবো। তারপরে এখান থেকে গলার লম্বা নিয়েছি, গলার লম্বা ছিল 7 ইঞ্চি সামনের গলা, তার সাথে হাফ ইঞ্চি বেশি, হাফ ইঞ্চিটাও কম্পালসারি সূত্র। নিয়ে সাড়ে সাথে দাগ দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটা বক্স করে এখান থেকে সুইট হেটে শেপ দিয়েছি। এই সুইট হেটে শেপ দেওয়ার জন্য এই নিচ থেকে 1.5 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি 200 দাগ তুলে এইভাবে শেপটাকে আপনি দিতে পারেন সুবিধার জন্য। তাহলে এইটুকু পার্ট আমাদের রেডি হওয়ার পরে মেন স্ট্রাকচার আছে এই পার্টটা, এই পার্টটা একটু ভালো করে বুঝবেন, এটাই কিন্তু মেন ব্লাউজের মেন পার্ট এই মিডিলেই আছে। তো এর জন্য একদম ওপর থেকে প্রথমে এই তীর চিহ্নটা দেখুন, এটা হচ্ছে আমাদের পয়েন্টের মেজারমেন্ট। একটা ব্লাউজের পয়েন্টটাই কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। তো যার যা পয়েন্ট হবে পয়েন্টের সাথে হাফ ইঞ্চি প্লাস করবে। এখানে পয়েন্ট আছে 10.5 ইঞ্চি, তো তার সাথে হাফ ইঞ্চি প্লাস করা হয়েছে। হাফ ইঞ্চি প্লাস করাটা সূত্র, আপনাদের পয়েন্ট 10.5-এর জায়গায় 10 হতে পারতো, 9.5 হতে পারতো, কারোর 11 হতে পারতো। যার যা ছাতি সেই অনুযায়ী তার পয়েন্ট হবে, যার যা পয়েন্ট হবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবেন, এটা কম্পালসারি একটা নিয়ম, মানে একটা সূত্র। তাহলে একদম এই ওপর থেকে এতদূর অবধি যে মাপটা নেওয়া হয়েছে তার সূত্র হবে পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি। পয়েন্টের পরে থাকবে পয়েন্টের চওড়ার মেজারমেন্ট। পয়েন্টের চওড়া নিতে হবে, যার যা ছাতি হবে ছাতিটাকে 10 দিয়ে ভাগ করবেন, এটাও কিন্তু সূত্র।
যেমন আমার এখানে ছাতি আছে 38, 38 থেকে 10 দিয়ে ভাগ করবো 3.8 হবে। তো যতদূর হবে ততদূর নিয়ে নেব, 3.8 বা তার থেকে একটু কমও নিতে পারেন। তো এখান থেকে এর মেজারমেন্ট যা হবে, পয়েন্টের যতদূর মেজারমেন্ট হলো তারপর থেকেও সেম মেজারমেন্ট রাখবেন ছাতির 1/10। এইবারে এই তীর চিহ্নটা দেখবো, এই তীর চিহ্নটা হবে একদম ওপর থেকে এত দূরের একটা মেজারমেন্ট হবে, সেটা দেখুন এখানে লেখা আছে পয়েন্ট প্লাস 3 অথবা 3.5 ইঞ্চি। এটাও কিন্তু একটা সূত্র, দেখুন এই যে পয়েন্ট প্লাস 3 অথবা 3.5। 3 কাদের নেবেন? যাদের ছাতি একটু ছোট হবে, একটু হালকা হবে তাদের জন্য 3, যাদের ছাতি মানে আস্তে আস্তে ভারী হবে তাদের জন্য 3.5 ইঞ্চি প্লাস করবেন পয়েন্টের সাথে। একদম ওপর থেকে যতদূর 14 হবে ততদূর দাগ দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের আরো আর একটা পয়েন্টের মেজারমেন্ট, ঠিক যেমন বলছি তেমন নেবেন। তারপরে এই দাগটাকে স্ট্রেট করলে নিচে যেটুকু পড়ে থাকবে সেটুকু হচ্ছে বেল্ট পোর্শন পড়ে থাকবে। আর এখান থেকে একটু ওপরে দাগ দিতে হবে, সেটা হচ্ছে হাফ ইঞ্চি। এটাও সূত্র, যেটুকু পোর্শনে পড়েছে তার উপরেও একটা হাফ ইঞ্চি দাগ দেবো, দিয়ে এখান থেকে হালকা ডট ডট শেপ দেবো। এই শেপটা দেওয়ার আগে চলে আসবো নিচের সাইডে, এখানে খাপের মাপ নিতে হবে। খাপের জন্য 2.5 ইঞ্চি ছিল, যতটুকু খাপের মাপ নেওয়া হয়েছে সেটা দুদিকে ভাগ করে দেবো। তাহলে এখান থেকে একদিকে 1 ইঞ্চি 2 সুত, অপর দিকে 1 ইঞ্চি 2 সুত, তাহলে টোটাল হলো 2.5 ইঞ্চি। সেম টু সেম যেখান থেকে দেখুন আমাদের বেল্ট পোর্শনের নিচের ওপরের যে দাগটা পড়েছে পয়েন্টের, সেখান থেকেও সেম ডিস্টেন্স রাখবো, একদিকে 1 ইঞ্চি 2 সুত, অপর দিকে 1 ইঞ্চি 2 সুত। আর এই পয়েন্টের সাথে দাগগুলোকে ঠিক যেমনটা ম্যাচ করা আছে সেইভাবে ম্যাচ করিয়ে দেবো। দিলেই এইটুকু পার্ট আমাদের রেডি। মেন পোর্শনে আমাদের এই যে শেপটা প্রিন্সেস কাটের মতন শেপ, এটা কিভাবে দেবো আর এখান থেকে মাসাবা স্টাইলটা কিভাবে করব সেটা আমরা দেখব। তার আগে চলে আসবো নিচের সাইডে, এখান থেকে হাফ ইঞ্চির উপর একটা দাগ দেবো, এটাও সূত্র কম্পালসারি করবেন। এটার সাথে এটাকে আমরা মিলিয়ে দিচ্ছি, এটা করলে ফিনিশিং খুবই ভালো আসবে। মেন পার্টে চলে আসবো আমরা এই পোর্শনের কাছে, এটা আমরা কিভাবে করলাম। এর জন্য প্রথমে যেটা করতে হবে খুবই সিম্পল, আমাদের এই যে কর্নারের যে দাগটা উঠেছে এই দাগটার হালকা নিচেও রাখতে পারেন, হালকা ওপরে রাখতে পারেন, অথবা মিডিল বরাবর দাগটাকে নিয়ে নিতে পারেন। নিয়ে হালকা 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 ডট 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 করে ঠিক এর সাথে মিলিয়ে দেবেন, দিলেই এটা প্রিন্সেস কাটের শেপ হয়ে যাবে। কিন্তু অনেকে যেটা ভুল করে সেটা হচ্ছে এখানে প্রিন্সেস কাটের শেপ তো দিয়েছে, কিন্তু যখন এটা কাটিং করব এখান থেকে দেখবেন মধুবালা স্টাইলের শেপটা এখান থেকে ঘুরে যাচ্ছে। তো এই যে শেপটা আমরা দিচ্ছি এখান থেকে হালকা হালকা ডট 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 করে এখান থেকে গ্যাপিং যেটা রেখেছি হালকা হালকা ডট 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 করে এখান থেকে শেপটাকে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। আর আরেকটা জিনিস অনেকে ভুল করে, সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, শেপটা আমি এখানে কিভাবে দিয়েছি দেখুন, একদম ওপর থেকে হালকা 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 একটু ভিতরের দিকে গিয়ে তারপরে এইভাবে ডট ডট দিয়েছি। অনেকে এখান থেকে না হুট করে বাটির মতন শেপ দেয়, সেটা একদমই ঠিক নয়, ওই জন্য বাজে ফিনিশিং হয়। ঠিক ওপর থেকে হালকা হালকা ডট ডট করে মিনিমাম এখান থেকে দেখুন হাফ ইঞ্চির মতন গ্যাপিং রাখা আছে, তারপরে ডট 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 করে এইভাবে শেপটাকে এর সাথে মিলিয়েছি। এটা প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। তারপরে এখান থেকে প্রিন্সেস কাটের শেপটাকে এইভাবে দিয়ে নিয়েছি।
প্রিন্সেস কাটের শেপ তো দিয়েছি, কিন্তু কাটিং কিন্তু এই অবধিই করব, এইটুকু পোর্শনে আমরা কাটিং যাব না, কারণ পার্ট যেটা কাটিং হবে সেটা এখান থেকে কাটিং হয়। তো আমাদের যে প্রিন্সেস কাটের শেপ এইটুকু থাকবে, শেপ আমরা এখান থেকে দেবো, কিন্তু কাটিং এইটুকু করব, মানে এই দুটো পার্ট আমাদের আলাদা আলাদা হবে, ওপরের এইটুকু পার্টে কোনো কাটিং যাবে না, কারণ এটা শুধু প্রিন্সেস কাটের একটা শেপটাকেই আমরা আনছি, বাদ বাকি কিচ্ছু নয়। কাটিং এই অবধি আমাদের থাকবে, দুটো পার্ট আলাদা আলাদা হবে, এতে ফিনিশিং খুবই ভালো আসবে। এটাতে গেল প্রিন্সেস কাট, আমি বুঝিয়ে দিলাম কত সহজ, কিছুই নেই। এইবারে এখানে মাসাবা স্টাইলটা কিভাবে করব। মাসাবা স্টাইল করা খুবই সহজ, তার জন্য আমাদের যে গলার শেপটা পড়েছে, এই গলার শেপের থেকে 1 অথবা 1.5 ইঞ্চি নিচে এইভাবে দাগ নিয়ে আসবেন। আর এই যদি প্রিন্সেস কাটের শেপ দেন, প্রিন্সেস কাটের শেপের থেকে 1 ইঞ্চি ওপরে যেন থাকে, শুধু এটুকুই খেয়াল রাখবেন, 1 ইঞ্চি ওপরে এইরকম থাকবে। আর এটা ঠিক এইরকম ভিতরের দিকে নিয়ে যাবো, ভিতরের দিকেও কত নিয়ে যাবেন, ঠিক এখান থেকে আপনি হাফ ইঞ্চি অথবা 0.75 অথবা 1 ইঞ্চি অব্দিও এরকম ভিতরের দিকে এরকম দাগটাকে এইভাবে নিয়ে যাবেন, ঠিক এটার সাথে এটা এইভাবে ম্যাচিং হবে। আর এখান থেকেই হচ্ছে আমাদের মেনলি এইরকম ভাবে ডরিটা ডট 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 করে এইরকম ডরিটা থাকে, যেটা আমরা প্রথমে দেখলেন ব্লাউজে, ঠিক এইরকম প্যাটার্নটা থাকে। মানে যদি আপনি এখানে মধুবালা করতে চান তাহলে শুধু এইরকম টাইপটা রাখবেন, রাখলে হয়ে যাবে। আর যারা এখানে মাসাবা স্টাইল অ্যাড করতে চান তারা ঠিক এই যে আমাদের গলার শেপের থেকে 1-1.5 ইঞ্চি নিচে নিতে পারেন। যদি প্রিন্সেস কাট শেপ দিয়ে থাকেন তাহলে এই শেপটা থেকে 1 ইঞ্চি ওপরে যেন মিনিমাম থাকে, তারপর থেকে যেন মাসাবা স্টাইলটা ওঠে। আশা করবো আপনারা বুঝতে পেরেছেন, পুরোটা খুবই সহজ। এইবারে চলে আসবো পিছনের পাটে। আর পিছনের পাটে কিছু থাকে না, দুভাজে কাটিং হয়। প্রথমে ঝুলের মাপ নিতে হবে, সামনের যা নিয়েছি পেছনের তাই নেবো, ঝুল প্লাস 1 ইঞ্চির পুরো সেম, সামন পিছনে পুরো 5.5 নিয়েছি, মোহরাও 6 নিয়েছি সেম, ছাতিরও 1.4 নিতে হবে সেম, 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেম টু সেম। শুধু নিচে কোমরটা চেঞ্জ হবে, কোমরের 1.4 প্লাস 1 ইঞ্চি নিতে হবে। 1 ইঞ্চি কেন? টেকিং এর জন্য, কারণ পিছনে টেকিং হয়। আর তারপর থেকে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিতে হবে। আর টেকিং এর এখানে লম্বাতে তুলবো 5.5 থেকে 6-এর ভিতরে আপনি টেকিং এর লম্বাটা কিন্তু অবশ্যই তুলবেন। আর এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি করে টেকিংটাকে দিয়ে দিতে হবে, ব্যাস। আর গলার লম্বা 10 ছিল, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে 10.5, গলার চওড়া 2 আছে, এটাকে এরকম বক্স করে আমি এখানে যে কোনো শেপ আপনারা দিতে পারেন, ব্যাস। পিছনের পাটে শুধু এটুকু আছে, পিছনের পাটে কিছু নেই। এখান থেকেও হাফ ইঞ্চি উপরে দাগ তুলবো, যেমন সামনে করেছি, করে এর সাথে মিলিয়ে দেবো, দিলেই পুরো পার্ট রেডি। আশা করবো আপনাদের পুরোটা বুঝতে পেরেছেন আর খুবই ভালো লেগেছে। আজকের অনেক কিছু একসাথে বুঝিয়েছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা শেয়ার করেন না, অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখবেন, আপনাদের টপিক নিয়ে অবশ্যই চলে আসবো। তো কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা যারা এখনো অব্দি আমার অনলাইন ক্লাসে যুক্ত হননি অবশ্যই আপনারা একবার ভর্তি হয়ে যান। আর সিট কিন্তু বেশি নেই, তো তাড়াতাড়ি নিজেদের নামটা এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।